হুম, কই কই যাবা? ওই যেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার সঙ্গে আজকে আবারও হঠাৎ দেখা হয়ে গেল আমাদের শেরপুর জেলার মানসিক ভারসাম্যহীন বাবুল ভাই। তো বাবুল ভাইকে আমি অত্যন্ত ভালোবাসি এবং যাই হোক আপনাদের মাঝে যে বিনোদনমূলক ভিডিওগুলো বাবুল ভাইকে নিয়ে বানাই, অনেকেই বলেন যে ভাই আমি নাকি লাখ লাখ টাকা ইনকাম করি। আসলে হয়তো আপনারা বুঝবেন না আমাদের মনের কষ্টটা, বেকারত্ব জীবনে যে কতটা কষ্ট হয়। আর একটা মানুষের পেজটা যে একটু বড় হইলে ইনকাম হয় এমন তো না, বাবুল এমন না, এমন না। তো সবসময় এটা মাথায় রাখা লাগবে যে অন্যজনের বিষয়ে সম্পূর্ণভাবে যাই না বুঝে তারপরে কথা বলার দরকার। আর আমি যতটুকু পারি হয়তো আমার বাবুল ভাইয়ের টুকটাক খাওয়ানোর সামর্থ্য হয়। আর আমি এমন কোনো টাকা পয়সা ইনকাম করি না যে আমি নিজে ফ্ল্যাট বাসা করতেছি, এটা করতেছি, সেইটা করতেছি, এমনও না। তো আমি যতটুকু করি শুধু আপনাদেরকে এন্টারটেইন বা বিনোদনমূলক কিছু ভিডিও দেওয়ার জন্য করি। আর আপনারা বাবুল ভাইয়ের ভিডিওগুলো দেখেন, যার জন্য আমি একটু বেশি বেশি দেওয়ার চেষ্টা করি যে বাবুল ভাই কই, ওর খোঁজ খবর নিয়ে ওর একটু ধরে নিয়ে কিছু ভিডিও টিডিও করার চেষ্টা করি আপনাদেরকে এন্টারটেইন করার জন্য। কারণ আপনারাই বলেন যে ভাই বাবুল ভাইয়ের ভিডিওগুলো দেন ভাল লাগে। আবার বাবুল ভাইয়ের নিয়ে যখন বেশি বেশি করে আমি ভিডিও করা শুরু করি তখন আবার আপনারাই বলেন যে ভাই বাবুল ভাইয়ের দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতেছেন, তারপরে আবার পরে আপনি করতেছেন মানে ব্যবহার করতেছেন, ওরা দিয়ে ভিউ কামাইতেছেন। যারা এইগুলা কথা বলেন তারা আসলে দয়া করে মন মানসিকতা চেঞ্জ করবেন। হয়তো দেখেন আপনি ভিডিওটা দেখেন, স্ক্রল করে চলে যান, একটা বাজে মন্তব্য করেন। এই যে আমি যে কষ্ট করে ভিডিওগুলো মেকিং করি, তারপরে মনে করেন এডিটিং করি, আপলোড করি, আমার কিন্তু আপনার চেয়ে অনেক আরো বেশি কষ্ট। কে লেগে আমার নিজের একটা ফোনে কত প্যারা যায়, তারপরে আবার নেট খরচ আছে, সবকিছু মিলাই দিলে দেখা যায় যে আমি যতটুকু করি আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। কারণ আপনারা যদি আমার পিছনে এইভাবে লাগেন বা এইভাবে লেগে যান তাহলে তো আসলে মন খারাপ করার বিষয়ই। তবে যাই হোক, সবাইকে আমি এতটুকু অনুরোধ করব যে আপনারা যারা আমাকে ভালোবাসেন এবং আমার ভিডিওগুলো যারা দেখেন তারা অবশ্যই এরকম ধরনের মন্তব্য করবেন না। আমি খুব কষ্ট পাই ব্যক্তিগত দিক থেকে, হয়তো কাউকে বলতে পারি না বা কমেন্টে রিপ্লাই করি না। তবে যারা আমাকে নিয়ে কথা বলেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, দয়া করে আমাকে জেনে বুঝে তারপরে কথা বলবেন। আর এই যে ভাওতাবাজি কথা, লাখ লাখ টাকা ইনকাম করতেছি, এটা করতেছি, সেটা করতেছি, এইগুলো অযথা কেউ বলবেন না দয়া করে। হয়তো আপনি বলেন ঠিক আছে, কিন্তু আমার কাছে মনে হয় যে আপনি ভালো কোনো পরিবারের সন্তান না। মানে আমার এইগুলো মনে হয়, মানে বাজে আরো কিছু মনে হয়, তবে প্রকাশ করলাম না যেহেতু এটা একটা কন্টেন্ট বা ভিডিও। তবে যাই হোক, দয়া করে কেউ বাজে সমালোচনা করবেন না। সবার কাছে আমার এতটুকু অনুরোধ থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য আমার মনের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, বাই। বাবুল বাই দাও, বাই।
হ্যাঁ, ঠিক আছে।